হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত mukherjee family vlogs। কথা না বাড়িয়ে শুরু করে আজকের টপিক। আমি আজকে কিছু tips and tricks share করছি ঘুরতে যাওয়া পারপাস। বুঝতেই পারছো শীতকাল চলে আসছে, আর একটু যদি বিধিনিষেধ মেনে যদি ভালো থাকা যায়, অর্থাৎ কোভিড বিধি যদি একটু মেনে ভালো থাকা যায়, আগের আগের থেকে তো ভ্যাকসিনের কোভিড সিচুয়েশন অনেকটাই ভালো রয়েছে, তার একটু বিধিনিষেধ মেনে সবাই সুস্থ থাকা যায়, কিন্তু মনটাকেও তো সুস্থ রাখতে হবে, তাই না? তার জন্য আমরা কি করি, ম্যাক্সিমাম টাইম সবাই ঘুরতে বেরিয়ে যায়, যে যার সামর্থ্য মতো যে যে জায়গা পছন্দ করে সেই অনুযায়ী ঘুরতে যাওয়া যায়। তো ছাড়া এসব তো আলাদা কথা, যেটা হলো ঘুরতে যাওয়ার জন্য কিছু tips and tricks. যারা ঘুরতে যেতে ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। ইভেন কোস্তা পাড়ার সবাইকে বলে কেউ ঘুরতে গেলে যেন আমি না জানতে পারি, তাহলে নাকি আমি পাগল করে দেবো ঘুরতে যাওয়ার জন্যে। তো যাই হোক, অনেকদিন আমারও ঘুরতে যাওয়া হয়নি, মনটা তো উড়ু উড়ু করছে, কিন্তু ছেলে তো সামনে ফাইনাল এক্সাম আছে। তো চলো ঘুরতে যাওয়ার জন্য যেসব tips আর ট্রিক্সগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মানে আমি মেনটেন করি, তো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই যদি তোমাদের কোনো উপকারে আসে। তো যেটা হলো মেনলি ঘুরতে যাওয়ার আগে না সবার আগে একটা লিস্ট করা ভীষণ দরকার, যে তুমি কয়দিনের জন্য যাচ্ছ, কোথায় কোথায় ঘুরছো আর কি কি সঙ্গে নিতে হবে, ঠিক আছে? একটা লিস্ট মেনটেন করা কিন্তু ভীষণ দরকার। তাহলে কি হবে, তুমি কোনো জিনিস নিতে ভুলে যাবে না। তাহলে কিভাবে লিস্ট মেনটেন করবে, ধরো প্রথমে মেডিসিন, সব থেকে দরকারি জিনিস মেডিসিন। সব জায়গায় কিন্তু ওষুধ অ্যাভেলেবেল পাওয়া যায় না, ডক্টর অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই কোনো একটা ডক্টরের সাথে কনসাল্ট করে কিছু ওষুধ কিন্তু সঙ্গে নেওয়া যেতেই পারে। যেরকম কমন জিনিস জ্বর, সর্দি, কাশি, বিশেষ করে পেট খারাপ। ঘুরতে যাওয়া মানে খাওয়া তো অনিয়ম ভীষণভাবে হয়, বাইরের খাবার খাওয়ার পরে বা সাথে যদি ক্যাটারার্সের লোকজনও যায় তবুও খাওয়া তো একটু অন্যরকম হয়, আর তার মধ্যে জার্নি পরে ডাইজেস্টের কিন্তু মারাত্মক সমস্যা হয়, গ্যাসেরও সমস্যা হয় খুব পরিমাণে। তারপর সব জায়গায় জল সহ্য হয় না, না পেটের সমস্যা হতে পারে। তো একটা ডাক্তার কনসাল্ট করে কিন্তু এই ধরনের ওষুধগুলোর সঙ্গে অবশ্যই নেবে। তাছাড়া যারা মানে বাড়িতে যারা থাইরয়েডের ওষুধ, প্রেশারের ওষুধ এগুলো যাদের চলে আর কি, রেগুলার ওয়াইজ যেসব ওষুধ চলে সেগুলো কিন্তু মনে করে অতি অবশ্যই সুগারের ওষুধ অতি অবশ্যই নিতে হবে, ঠিক আছে? সেকেন্ড থিং, সাথে যদি কোনো সুগার পেশেন্ট থাকে তাহলে কিন্তু চিনিটা অবশ্যই সঙ্গে করে নেবে। আর যদি খুব বেশি লং জার্নি না হয় সাথে করে রস জাতীয় মিষ্টি, বিশেষ করে রসগোল্লা সঙ্গে নিতে পারো। তো এই গেল ট্রিটমেন্ট পারপাস, ঠিক আছে? তারপরে হলো জামা কাপড়। প্রথমে আগে প্ল্যান করো তোমরা কয়দিনের জন্য ঘুরতে যাচ্ছ, যেটা আমি করি আর কি, কয়দিনের জন্য ঘুরতে যাচ্ছ। এবার দেখো ঘুরতে গেলে তো সবাই একটু ছবি টবি তুলবো না, সাজুগুজু করবে, একটু ছবি তুলবো, একটু স্ট্যাটাস দেবো, এটা হয় আর কি, মানে আমি তো করি তাই আর কি, আমি মানে আমার চিন্তা ভাবনা বলছি, আর আমার মনে হয় এটা মোটামুটি সবাই করো। যাই হোক, সেক্ষেত্রে ড্রেস কিন্তু একটা ম্যাটার করে। হ্যাঁ, তবে ড্রেস সেই হিসাবে নেওয়া উচিত কোথায় ঘুরতে যাচ্ছ সেই পারপাসে। এবার যদি এটা গরমের জায়গা যাও সেই হিসাবে ড্রেস নেবে, যদি এটা শীতের জায়গায় যাও তাহলে সেই হিসাবে ড্রেস নেবে। আর শীতকালে না লাগেজ এমনিতেই বেশি থাকে, কারণ শীতের জিনিসপত্র এমনিতে লাগেজ ভরে যায়, তো আমার মাঝে মধ্যে বিরক্তও লেগে যায়। তো যাই হোক, ঠান্ডার জায়গায় গরমের জায়গায় বুঝে জামা কাপড়টা চয়েস করা উচিত, আর যে জামা কাপড়ে কমফোর্টেবল থাকা যায়, আমি এটা মনে করি। কারণ ঘুরতে গিয়ে জার্নি বেশি পড়ে তো কমফর্টও কিন্তু একটা অনেক বড় জিনিস তখন, তো আমার মনে হয় সেই হিসাবে জামা কাপড় নেওয়া উচিত। আর জিন্সের ক্ষেত্রে একটা জিনিস বা যেটা হয় আর কি, জিন্স বলো বা পালাজো বলো বা লেগিংস বলো, আমি মেয়েদের ফ্যাশন বলছি, তো এই ধরনের ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে কতগুলো, যদি ধরো একটা ব্ল্যাক কালারের যদি একটা লেগিংস নেওয়া যায় তো তার সাথে ম্যাচিং করে কটা কুর্তি পরা যায়, সেই হিসাবে কিন্তু কুর্তি নিয়ে নিলেও হয়ে যায়। তাহলে কি হয়, প্রত্যেকটা কুর্তির সাথে প্রত্যেকটা আলাদা আলাদা করে প্যান্টের দরকার হয় না। সেরকম আমি বলতে চাইছি যে কমন জিনিসপত্রের সাথে যদি এরকম করে ড্রেস ম্যাচ করো তাহলে কিন্তু লাগেজ কম হবে, আর মানে কি বলে ফুলটুভাবে আর কি এনজয় করা যাবে ড্রেস পরে, আর কি ফ্যাশন করা যাবে। তো এই গেল জামা কাপড়। সেকেন্ড থিং, যেরকম আয়না, চিরুনি, কসমেটিক্স এগুলো কিন্তু নিতে হয়। আর একটা জিনিস আমি মনে করিনি, সেটা হলো সুস সুতো। সুস সুতো কিন্তু ঘুরতে গিয়ে সারাক্ষণ অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো ওটা একটা সঙ্গে করে নিয়ে যাওয়া এর জন্য দরকারি, কখন কাজে লাগবে কেউ জানে না। তো সুস সুতো, সেফটি পিন, চুলের গার্ডার, এগুলো কিন্তু ভীষণ কমন জিনিস। আর সাথে কতগুলো প্লাস্টিক, প্লাস্টিক না কখন কোন কাজে লাগে বোঝা যায় না, যদি কারো বমির সমস্যা থাকে তখন কিন্তু হ্যান্ডব্যাগে প্লাস্টিক রাখাটা ভীষণ দরকার। আর হ্যাঁ, অবশ্যই মনে করে বমির ওষুধ নিয়ে যাওয়া উচিত, কারণ অনেকে হ্যাঁ জার্নিতে কিন্তু বমির সমস্যা হয়, বমি, মাথা ব্যথা, তো এগুলো তো ওষুধ নেওয়া যেতেই পারে। তো এই গেল হলো কমন জিনিস। আর কসমেটিক্স বলো বা ম্যাচিং জুয়েলারি, এগুলো তো সবাই নেবেই, পারফিউম বলো, এগুলো তো সবাই নেবেই ঘুরতে যাওয়া পারপাস। তো এইগুলো কিন্তু মাথায় রাখা ভীষণ ভীষণ দরকার। আর দড়ি আর ক্লিপ, ক্লিপ মানে জামা কাপড় শুকানোর যে ক্লিপগুলো থাকে সেগুলো, আর দড়ি, যাতে জামা কাপড় কোথাও আর কি যদি ধোয়া হয় সেটা যাতে উড়ে না যায়, তো ক্লিপ দিয়ে আটকানোর জন্য, আর দড়িটা কিন্তু ওর জন্য খুবই দরকার। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হলো জুতো। জুতো এমন নেওয়া উচিত না ঘুরতে গেলে যেটা পরে কমফর্ট, কখনোই নতুন জুতো পরে ঘুরতে যাওয়া উচিত হয় না, যেটা আমার মনে হয়। কারণ জুতোটা কমফর্টের ওপরে, যদি আমি হাঁটতেই ঠিকঠাক করে না পারি না তাহলে মেজাজ এমনিতেই বিগড়ে যাবে, বা জুতোটা যদি ছিঁড়ে যায় মেজাজ এমনিতেই বিগড়ে যাবে, পুরো ট্যুর মনে হয় যে পণ্ড। জুতো ছিঁড়ে গেলে মানুষের তো এই মনে হয়, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, জুতো কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, আর পুরোনো জুতো এর জন্য পরা উচিত যাতে সেটা একটা কমফর্টটা মেনটেন হয়। তো এই গেল। আর বাড়ির তো যারা যাবে তাদের অবশ্যই আইডেন্টি প্রুফ, কারণ এখন লাগছে, আর কোভিডের জন্য মনে হয় কোভিড টেস্ট লাগছে, কোন কোন জায়গায় লাগছে আমি তো ঠিক ওইভাবে বলতে পারবো না, তবে যারা যেখানে যাবে অবশ্যই ইন্টারনেট তো এখন সব কিছুই দেখা যায়, তো খোঁজ খবর নিয়ে যাও।
যাতে জার্নিটা খুব হ্যাপি হয়। তো এই হলো ব্যাপার। আর লাগেজ সারাক্ষণ গুনে নেবে কটা লাগেজ, যেটা আমরা করি গুনে নিই, কারণ যখন ট্রেন থেকে নামাই না তখন সুবিধা হয়, বা বাস থেকে নামাই তখন গুনে রাখলে সুবিধা হয়। আর তো সবাই তো যারা ঘুরতে মানে ঘোরো, প্রচুর ঘোরো, তারা তো সব কিছুই জানো। আর এই ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি মেনটেন করি বলে আমি ভাবলাম তোমাদেরকে আরেকবার শেয়ার করি, কারণ এখন শীতকাল, একদম ঘুরু ঘুরু মন আমার তো শুরু হয়ে গেছে, কারণ অনেকে শুনছে ঘুরতে টুরতে যাচ্ছে আমার পরিচিতরা, তো আমার তো মন এমনিতেই খারাপ হয়ে যায়। তো চলো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ধরনের নিত্য নতুন tips and tricks জন্য কিন্তু mukherjee family vlog একদম বেস্ট। তো চলো এখনকার জন্য টাটা।